সিপিআইএম এর ডাকে এই মুহূর্তে লালবাজার অভিযান কর্মসূচিতে রয়েছেন সিপিআইএম নেতৃত্ব। এই মুহূর্তে রয়েছেন সুজন চক্রবর্তী, আমরা কথা বলবো তার সাথে। সুজন দা, এই যে কর্মসূচি, মূলত কি বার্তা আপনারা দিতে চাইছেন?
গোটা দেশ দুনিয়া আরজিকরের বিচার চায়। এটা কেবলমাত্র নির্যাতিতা মহিলাই না, এমন ঘটনা ঘটছে যে গোটা দেশ আগুনের ফুলকি পড়ে গেল, হাসপাতালের মধ্যে খুন, মানুষ সহ্য করতে পারছে না। মানুষের বিচারের দাবিটা সঙ্গত। আর এই তথ্য প্রমাণ লোপাট করেছে পুলিশ কমিশনার, তার বাহিনী, স্বাস্থ্যের সচিব, তার বাহিনী। এদের পদত্যাগ করতে হবে, এদের পদত্যাগ করতে হবে। এদের মাথায় ছাতা ধরে বসে আছেন মুখ্যমন্ত্রী, অপরাধ করছেন। পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই, পুলিশ কমিশনারের পদত্যাগ চাই। না হওয়া পর্যন্ত আমরা ছাড়ব না, মানুষ বিচার চায়।
আজকে সুপ্রিম কোর্টে এই মামলা উঠেছিল, তার একটা পর্যবেক্ষণ এবং সেই জায়গা থেকে প্রধান বিচারপতি জুনিয়র ডাক্তারদেরকে কাজে যোগ দেওয়ার কথা বলেছেন, অবিলম্বে যাতে কাজে যোগ দেন, না হলে পশ্চিমবঙ্গ সরকার যদি কোনো ব্যবস্থা নেন তারা কোনো হস্তক্ষেপ করবে না।
হ্যাঁ, পুলিশ কমিশনার যা করছে সবাই টের পাচ্ছেন। নির্বাচন হাইকোর্ট তারা বলেছে বিকেলে কালকের মধ্যে ডাক্তাররা কাজে যোগ দিন। তারা বেশিরভাগটাই কাজে যোগ দিয়ে আছেন, জুনিয়র ডাক্তার আন্দোলনে আছেন, কিন্তু সেটাকে অ্যালিবাই করে রাজ্য সরকার ভুল তথ্য দিচ্ছে। পাঁচটার মধ্যে যারা জয়েন করবেন তাদের সরকার কোনো ব্যবস্থা নিতে পারবে না। তারপরে কে জয়েন করবেন জয়েন করবেন না তার ব্যাপার, তা নিয়ে ওরা কোনো কমেন্ট করেননি, সরকার ঠিক করবে।
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন উৎসবে ফিরুন, সামনে পুজো, পুজোয় ফিরুন, যারা ইয়ে নেয়নি, অনুদান নেয়নি, অনেকে আবেদন করেছে, তাদেরকে দিয়ে দেবো।
মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে ফিরুন। দেশ দুনিয়া বলছে we demand justice, Bangla বলছে বিচার চাই। মুখ্যমন্ত্রী এমন ভাব করছেন যেন বিচার এবং এই উৎসব পারস্পরিক বিরোধী, তা তো না। বরং মানুষ বলছে উৎসবে যে আমরা ফিরব, আমরা আমাদের দুর্গার সুরক্ষা চাই, বাংলা তার মেয়ের নিরাপত্তা চায়, তার ব্যবস্থা উনি করতে পারবেন না। আগে উনি বলেছিলেন উৎসব করবো না তো কি শ্রাদ্ধ করবো, একই মনোভাবে উনি আসলে বলতে চাইছেন উৎসব করবো না তো কি বিচার চাইবো, বিচার দেবো। উনি বিচারের বিরুদ্ধে।
স্বাস্থ্য দপ্তর বলছে সিপিআইএম এর ঘুঘুর বাসা, তিনি কারুর চাকরি খাননি, এমন বক্তব্য বলছেন আজ।
ক্যাবিনেটের সিদ্ধান্ত করে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে চার্জ আনা উচিত যে সিপিআইএম সব স্বাস্থ্য দপ্তরকে তালগোল পাকিয়ে দিচ্ছে, তেরো বছর ধরে সরকার, উনি কিছু করতে পারছেন না কেন? কোথাও কাটমানি খেয়েছেন নাকি? খেয়ে ধামাচাপা দিচ্ছেন? উত্তর তো মুখ্যমন্ত্রীকে দিতে হবে। উনি অনেক কমিশন করেছেন, কি হয়েছে তার?
পরিবারের পরিবারের লোকজনকে তিনি কোনো টাকার কথা বলেননি, এই বক্তব্য তিনি আজকে বলেছেন।
মুখ্যমন্ত্রী যদি বলেন টাকার কথা বলেননি, তাহলে বুঝতে হবে উনি জানেন যে টাকার কথা বলা হয়েছে। উনি সত্য বলেন না, উনি বরাবরই অসত্য বলেন। উনি বরাবরই অসত্য। উনি বলেননি যে মূল আসামিকে ধরে দিয়েছে, মানে ভাবখানা এমন যেন মূল আসামি ওর সঙ্গে কথাবার্তা বলেই আসামি কাজ করতে গেছিল, উনি ধরে দিয়েছেন। উনি একেবারে ধরা পড়ে যান।
বলেছেন উৎসবে ফিরুন, ব্যবস্থা তো সমস্ত কিছু নেওয়া হয়েছে, জুনিয়র ডাক্তারদেরকেও
কেউ ওনার অ্যাডভাইস চেয়েছে? মানুষ হাসবে, কাঁদবে, আনন্দ করবে, দুঃখ করবে, ওনার অ্যাডভাইস কেউ চেয়েছেন? যেটা চাইনি সেটা নিয়ে বসে আছেন কেন? যেটা চাইছে সেটা নিয়ে যদি কোনো কথা থাকে বলুন।
রক্তপাত হয়নি, পদত্যাগের কোনো প্রয়োজন নেই, পুলিশ কমিশনারের বিষয়ে তিনি বলেছেন।
অপদার্থ।
কি কারণে লালবাজার অভিযান, সেই বক্তব্য যেমন তিনি জানালেন, তার পাশাপাশি মুখ্যমন্ত্রী আজকে যে বক্তব্য রেখেছেন তারও কিন্তু তার তরফ থেকে যে প্রতিক্রিয়াগুলো এবং বেশ কিছু জায়গায় মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন এমন বক্তব্য কিন্তু তিনি তুলে ধরলেন। ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে ত্রয়ণ চক্রবর্তী, ট্রাইব টিভি বাংলা।